Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করতে চলে এসেছি। হ্যাঁ, তোমরা বুঝতেই পারছো আজকের ভিডিওটা কী হতে চলেছে। আমি আজকে একটা রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা হচ্ছে সয়াবিন, মানে কিভাবে রান্না করতে হয় বলবো না, আমি কিভাবে রান্না করব সেটাই তোমাদের কাছে শেয়ার করতে এসেছি। তো প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, তারপর তেলের মধ্যে আলুগুলোকে তুলে দিলাম। আলুগুলোকে আমি ভালো করে ভেজে নেব। তো আলুগুলো ভালো করে ভাজার জন্য আমি দিয়ে দেবো প্রথমে নুন আর হলুদ। এই যে নুন দিলাম, এবারে দেব হলুদ। নুন আর হলুদ দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নেব লাল লাল করে। আলুগুলোকে আমি ভালোভাবে খুন্তি দিয়ে নাড়িয়ে দিলাম যাতে হলুদ আর নুনটা ভালোভাবে আলুর সাথে মিশে যায়। তো তো এই যে আমি আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি, আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তুলে নেব। নিয়ে ওই তেলের মধ্যেই আমি শুকনো লঙ্কা, তেজপাতা, সাদা জিরে, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেবো। গোটা গরম মশলার মধ্যে থাকছে এলাচ, লবঙ্গ, দারচিনি। তো এবার আমি ফোড়নটাকে ভালো করে ভেজে নিয়েছি। আর ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পরে আমি কড়াইয়ের মধ্যে পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে ভালো করে নুন দিয়ে নরম করে ভেজে নেব। এবার আমি পেঁয়াজগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলোতে হালকা বাদামি রং চলে আসবে, তখনই পেঁয়াজগুলো ভাজা হয়ে যাবে। এই যে দেখো রং চলে এসছে। এবার আমি এর মধ্যে আদা আর রসুনটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে আদা রসুনটা দিয়ে এটাকে ভাজবো। তো এই যে আমি আদা রসুন আর পেঁয়াজ একসাথে দিয়ে এটাকে ভেজে নিচ্ছি ভালো করে। আদা আর রসুনটাকে ভালোভাবে ভাজতে হবে, নাহলে কাঁচা গন্ধ বেরোবে। তো এই যে এখন ভাজা হচ্ছে, এখনও বাকি আছে। তো ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি টমেটো দিয়ে দেবো। দেখো এই যে ভাজা হয়ে গেছে, এবার আমি টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে টমেটোটা ভাজা হবে ভালো করে। ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে আলুগুলো তুলে দিলাম। আলুগুলো দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। আলুটা দিয়ে এবার একটু ভাজা হবে। তার এই যে ভাজা হয়ে গেছে, এর ওপরে এবার আমি হলুদ, জিরে গুঁড়ো, এবার দিয়ে দেবো ধনে গুঁড়ো, তারপর দেবো পরিমাণ মতো নুন।
আর অল্প গরম মশলা গুঁড়ো। আমি এখানে সানরাইজের শাহি গরম মশলা ইউজ করেছি। তো এটাকে এবার ভালোভাবে মিশিয়ে নিলাম। এটাকে ভালোভাবে এবার কষিয়ে নেব আমি। কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সয়াবিনগুলো, ভাজা সয়াবিনগুলো তুলে দিলাম। সয়াবিনটা দিয়ে ভালোভাবে খুন্তি দিয়ে নাড়িয়ে নিলাম, ভালোভাবে মিলিয়ে নিলাম। তারপর কাঁচা লঙ্কা ছড়িয়ে দিয়েছি। এবার আমি এতে জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার এটাকে ভালোভাবে কষাবো। এটাকে এবার ঢাকা দিয়ে দিয়েছিলাম, এবারে ঢাকাটা খুলে দিলাম, দিয়ে আর একটু ভালোভাবে নাড়িয়ে দেব। দেখো সুন্দরভাবে কষানোটা হয়ে গেছে। তো তরকারিটা ভালোভাবে কষানো হয়ে গেছে পুরো। এবার আমি এতে জল দিয়ে দিলাম, পরিমাণ মতো জল দিয়ে দেব। মানে যেরকম ঝোল করব, যতটা ঝোল রাখবো সেই পরিমাণ মতো জল দিয়ে দেব। এবার তরকারিটা ভালোভাবে ফুটে এসছে, এটাকে আমি এবার ঢাকা দিয়ে দেব। ভালোভাবে তরকারিটা সেদ্ধ হবে। এই যে এবার আমি ঢাকাটা খুলে দেব, দিয়ে একটু নাড়িয়ে দেব তরকারিটা।
তরকারিটা প্রায় হয়েই এসেছে, দেখো আলু সেদ্ধ হয়ে গেছে। এটাকে আমি আরেকটু করব, আর একটু ঢাকা দিয়ে দেবো। তারপরে এই যে আমি চিনি দিয়ে দিলাম স্বাদ মতো। এবার তরকারিটা ঢেকে দিয়েছিলাম, এবার আমি খুলে তরকারিটাকে একটু নাড়িয়ে দেব। দেখো তরকারিটা প্রায় হয়েই এসেছে। খুব সুন্দরভাবে আলু সেদ্ধ হয়ে গেছে। এটাকে আমি আরেকটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, আর ঢাকাটা খুলে দিলাম। তরকারিটা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিলাম সানরাইজের শাহি গরম মশলা। নামানোর সময় আরেকটু দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পরিমাণ মতো সামান্য ঘি, যাতে গন্ধটা ভালো আসবে। এটাকে আমি পুরো ভালোভাবে মিলিয়ে নিলাম। গরম মশলা আর ঘি দিয়ে তরকারিটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। দেখো তরকারি পুরো রেডি। এবার আমি এটাকে নামিয়ে নেব। তো এই যে আমার সয়াবিন আলুর তরকারি রেডি। সয়াবিন আলুর তরকারি বলো বা সয়াবিন আলুর ঝোল রেডি। তো এই সুন্দর রেসিপিটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।